হঠাৎ করে একটি গল্প বলতে মনে পড়ে গেছে, তো তাই বললাম। আমাদের এলাকার কিছু দৃশ্য দেখে। গল্পটা হলো এরকম যে রাজা, এক দেশের এক রাজা অনেক ভালো মনের অধিকারী। তো তার এক বিশ্বস্ত প্রজাকে দিয়ে মোটামুটি রাজ্য কাজকর্ম ছিল, সবগুলো উনি করতেন। তো এইভাবে কাজ করতে করতে 1 বছর, 2 বছর এইভাবে যাইতে যাইতে প্রায় অনেক দিন চলে গেল। যাওয়ার পরে দিয়ে এই রাজ্যের যা সাধারণ প্রজারা আছে, সবাই ওই রাজার যে বিশ্বস্ত প্রজা, সবাই মানে খাজনা টাজনা দেয় আর কি। তো এক পর্যায়ে যখন অরিজিনাল যে রাজা, উনি যখন মাঠে যায়, তখন সবাই তাকে চিনে না এবং তার প্রতি আগের মতো যে মনোভাব সেটা নেই, মানে একটু দুর্বল হয়ে গেছে সবার মনোভাব। সবাই ওই বিশ্বস্ত প্রজাকেই চিনে আর তার কাছেই খাজনা দিতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমাদের এলাকায় সেম এই কাজটা হয়েছে। যেমন এই যারা কাগজে পত্রে, মানে কাগজে পত্রে দালিলিক প্রমাণ আছে, তারা মানে তাদেরকে রাজ্যের সাধারণ প্রজারা চিনে না, কিন্তু ওই রাজার যে বিশ্বস্ত প্রজা ছিল, তাকে আবার সবাই চিনে এবং তার পিছনেই সবাই ছুটছে এবং তাকেই সাধারণ প্রজারা খাজনা দিতেছে। তো আমাদের এলাকায় বর্তমান নির্বাচনের যে পরিস্থিতি, ঠিক এরকমই চলতেছে যে কাগজে পত্রে দালিলিক প্রমাণ আছে, সে মার্কেটে নেই। তবে যে বিশ্বস্ত রাজা আছে, সে কিন্তু আবার মার্কেটে আছে। তো 12 তারিখ ভোট হবে আমাদের, মানে এটা আমার মনের কথা আর কি, মানে আমার আবেগ থেকে বলতেছি যে আমি যখন ছোট, তখন থেকেই বিএনপির প্রতি যে একটা ভালোবাসা এবং ভালো লাগা, সেটা আমার বাবা প্রাণ, মানে মন প্রাণ দিয়ে করতো। আমিও সেটা দেখতে দেখতেই বড় হয়েছি। তো বিএনপির প্রতি আমার খুব ভালো একটা মনোযোগ, মানে বলতে পারেন যেটা আর কি, যে আমি 100% এই ভালোবাসি বিএনপিকে। আমি মনে হয় যে অন্য কোথাও ভোট দিতে পারবো না, আমার ভোটটা দিতে হবে বিএনপিকেই। তো 12 তারিখ আমাদের নেত্রকোনা সদরে ভোট হবে অধ্যাপক ডাক্তার আনারুল হক সাহেবকে। তো আমি তো ভোট দেব, এটা আমার মনোভাব। তো আশা করি সকলেই 12 তারিখ ভোট দেবেন, সবাই যাইবেন ভোট কেন্দ্রে, ভোট গ্রহণ, ভোট দিলে, কারণ আমি ভোটার হওয়ার পরে দিয়ে ভোট দিতে পারি নাই, কারণ আমি ভোটার হয়েছিলাম 2008 সালে। তো এরপরে আর মানে রাজকীয় ভোট দিতে পারি নাই, চেয়ারম্যানই মেম্বরি ভোট দিয়েছি, তো আর ওই রাজকীয় ভোটটা দিতে পারি নাই, এই প্রথম দেব। তো সকলেই দিবেন, এবং যারা 2008 সালের ভোটার হয়েছেন, এরপরে থেকে যারা হয়েছেন তারা তো ভোট দিতে পারেন নাই। তো সবাই ভোট দেবেন ইনশাল্লাহ। আর বিশেষ কথা, আমি ভাবতেও পারি নাই আমার এই ইউটিউব লাইভে এতগুলো মানুষ অ্যাড হবে। ধন্যবাদ আপনাদেরকে, এক বুক ভালোবাসা আপনাদের। সত্যি কথা, আমি কল্পনাও করি নাই যে এতগুলো মানুষ আমার লাইভে আসবে।
40 টাকা আছে।
তো
6 বছর আগে।
আমার ইউটিউব চ্যানেলটাই সমস্যা হয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন ছিল, চলে গিয়েছে, কারণ একটু ভুলভাল কাজ করেছিলাম, এই জন্য copyright, sorry, strike, copyright strike দিয়েছিল, দিয়ে আমার চ্যানেলটা মনিটাইজেশন নিয়ে গেছিল। তো এখন আবার আমি নিয়মিত কাজ করি না, যখন মন চায় তখন কাজ করি। দুইবার আপিল করেছিলাম, দেয় নাই, আর মনে হয় দেবেও না, কারণ ইউটিউব কোম্পানি মনে হয় বুঝা ফালাইছে যে এই স্বপন আহমেদ সূর্যের দ্বারা কোনো কিছু হবে না। আর ফেসবুকে আমি যখন মন চায় তখন আপলোড দিই। আসলে আমি ফেসবুক, ইউটিউব এগুলা চালাই, কিন্তু মূলত হলো মানে ভালো লাগে এই চালাই, ভাইরাল হওয়ার জন্য চালাই না, আর আমার দ্বারা সম্ভবও না। সবাইকে দিয়ে সব কিছু কিন্তু হয় না, তবে হ্যাঁ, চেষ্টা করা যায়। যার ভিতরে প্রতিভা আছে সে কিন্তু চেষ্টা করা আমি মনে করি 100% ঠিক। চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর বর্তমানে 25 জন আমার লাইভে আছে, 24 জন, 25 জনের মতো আছে। যদি কারো সমস্যা হয় ফেসবুকে কিংবা ইউটিউবে, আমি সমস্যা করে দিই, সমস্যা সমাধান করতে পারি মোটামুটি।
75% সমাধান করতে পারি, 100% না, 80%, 75% সমাধান করতে পারি। তো অবশ্যই বলবেন, আমার ইউটিউবে ইমেল নাম, মানে ইমেল আইডি দেওয়া আছে, সেখানে ইমেল করতে পারেন। আমি নেত্রকোনা সদর, দক্ষিণ বিশ্বরী ইউনিয়ন, পলাশটি গ্রাম, স্বপন আহমেদ সূর্য আমার ফেসবুক আইডির নাম। আর ইউটিউব চ্যানেলটা যেটা, এটার নাম দিয়েছিলাম পি পি পোলা আজব। আসলে এটা খুলেছিলাম অন্যরকম একটা স্টাইলে। তো হঠাৎ করে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও ভাইরাল হওয়ার পরে দিয়ে মনিটাইজেশন পেয়েছি এবং আমেরিকা থেকে একটা চিঠি আসছিল আমার কাছে। তো এই আমেরিকার চিঠিটা যখন হাতে পেয়েছিলাম, খুব ভালো লেগেছিল এবং আনন্দ ভাগাভাগিও করেছিলাম, একটু হালকা মিষ্টি এনে। তো সফলতাও পেয়েছিলাম, প্রায় দুইবার বেতন উঠাইছিলাম, অল্প অল্প আর কি, বেশি না, $126, $143-এর মতো দুইবার উঠাইছিলাম। যখন আমার ইউটিউব চ্যানেলটা নষ্ট হয়ে যায়, তো